এমন রাস্তা দেখলে কার না হাঁটতে ভালো লাগে। আমার অনেক ভালো লাগতেছে, মন চাইতেছে খালি পায়ে হাঁটি। একটু যাওয়ার পরেই দেখালাম আমার ডান পাশেও চা বাগান এবং বাম পাশেও চা বাগান। দেখতে কত সুন্দর লাগতেছে, তাই না? হ্যাঁ, আপনারা দেখেই বুঝতে পারছেন যে এটা সিলেটের সেই বিখ্যাত চা বাগান। আমি সেখানে গিয়েছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আর আমাকে দেখেই তো বুঝে যাচ্ছে আমি অনেক ভালো আছি। আর এখানে ছোট্ট একটা সাঁকো ছিল, সেটাই নাচতে নাচতে পার হলাম। আর রাস্তাটা মনে হইতেছিল যাতে শেষ না হয়, রাস্তাটা অনেক সুন্দর ছিল, যদিও প্রচণ্ড রোদ ছিল। এই যে এই গাছটাতে আমি বসতে পারতেছি না, তাও আমার বসতে হবে, কেন জানি গাছটা অনেক সুন্দর। আর একটু যাওয়ার পরেই দেখি এখানে একটা কাঁঠাল গাছ, এই গাছটা দেখা ভালোই লাগলো। আর সামনে গিয়ে যাও দেখলাম যে কাঁঠাল, অনেকগুলা কাঁঠাল ধরছে। যদি একটা ব্যাগ থাকতো মনে হয় আমি কাঁঠালগুলো নিয়ে এসে পড়তাম, এত সুন্দর লাগতেছিল। আর এখানে রাস্তাটা খুবই সুন্দর। এখানে যাওয়ার পরে একটা মাটির উঁচা একটা পাহাড়ের মতন দেখলাম। এই তো জায়গাটা, এখানে আমি উঠতেছি আর ভাবতেছি যদি একবার পড়ে যাই তাহলে তো শেষ মনে হয়। অনেক উঁচা ছিল এখানে, হয়তো বা বুঝে যেতেছে না উঁচাটা কতটুকু, কিন্তু আসলে অনেক উঁচু ছিল। সেটাই আমি আবার এখানে দেখাইতেছিলাম যে এটা এত বড় উঁচা। যদিও এখানে উঠতে অনেক কষ্ট হয়েছে, আর এখানে নামার সময় ভয় পেতেছিলাম যদি একবার পড়ে যাই তাহলে তো মনে হয় বাংলা সিনেমার মতো আমি এখানে অজ্ঞান হয়ে যাবো, এই এক অবস্থা। এখন আমি ভিডিও করছি, সে তো পুরাই ব্যস্ত মোবাইলের মধ্যে, কি ছবি তুলেছি আমরা এতক্ষণ সেটাই দেখার জন্য। আমি এখানে পুরো চা বাগানের ভিডিওটা ক্যামেরায় রাখার চেষ্টা করেছি, দেখলে বুঝতেই পারবেন অনেক সুন্দর একটা জায়গা। তাই তো বলা হয় সিলেটের বিখ্যাত চা বাগান। আচ্ছা, একটা বিরতি হয়ে যাক।
मेरी किस्मत भी तुम्हारे साथ बन गई, हो तुम जो आए जिंदगी में बात बन गई। इश्क।
হুম, তাহলে বিরতিটা কেমন হলো সবাই কমেন্টে জানাবেন। এখানে একটা ব্রিজ ছিল, ব্রিজের নিচ থেকে ঝর্ণার পানি এখান দিয়ে যেতেছে, আর অনেক সুন্দর টলটলা পানি, নিচে কি আছে সব দেখা যাইতেছে। কথায় বলে না, দেখা যাক কোথাকার পানি কোথায় যায়, ঠিক তেমনি এটাও আমি দেখতেই আছি পানি যাইতেছে, কিন্তু কোথায় যে যাইতেছে এটার শেষ কোন দিকে সেটাই আমি খুঁজে পাইতেছি না, কিন্তু দেখতে খুবই সুন্দর ছিল। আর এখানে তাকালে যেদিকে তাকাই সেখানে সবুজ আর সবুজ। আর যেহেতু ঈদের ছুটি, এখানে কম বেশি অনেক মানুষই ছিল। এখানে আমরা অনেক আনন্দ করলাম, ছবি তুললাম অনেক। ছবিগুলি ভিডিওর শেষে দিয়ে দেবো, দেখে নেবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, সামনে কিন্তু নতুন ভিডিও আসছে।
মন চলল কোথায় বেসামাল ইশারায় আর।